এই যে আমাদের দেশীয় তৈরি যেটা, এটার দাম পড়বে তিনশো টাকা, আর আমাদের চাইনিজ যেগুলো, এগুলো পড়বে পাঁচশো টাকা করে পার পিস। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো সেই লক্ষ্যে এখন কিন্তু আমি আছি আমাদের অফিসে, আপনাদের কিছু যন্ত্র আজকে দেখাবো। এই যে যেগুলো দেখছেন এগুলো কিন্তু সব কাটিং বার্ড, এক কথায় কলপ করার যন্ত্র। যারা এই গাছে কলপ করবেন না কেন তাদের জন্য কিন্তু এই কাটিং বার্ড ছাড়া কিন্তু কলপ করা সম্ভব না। তো কলপ করার কিন্তু যন্ত্র এর আগে আপনাদের এটা দেখাইছিলাম, কিন্তু আপনাদের রিকোয়েস্টে যে ভাই ডাইরেক্ট চায়না থেকে আমদানিকৃত যে কলপ করার যন্ত্রগুলো সেগুলোও দেখান। আজকে এই যে চায়না থেকে দুইটা যন্ত্র আমরা আরও নিয়ে আসছি, সেগুলোও আপনাদের দেখাবো। দর্শক, এই কলপ করা যন্ত্রগুলো কিন্তু অনেক পরিমাণ আপনারা অর্ডার দেন আমাদের কাছে। এর আগে কিন্তু শুধু এইটাই আমরা দিছি, কিন্তু চায়নাগুলো আমাদের কাছে ছিল না, কিন্তু বর্তমানে আমরা চায়নাগুলোও নিয়ে আসছি। তো দেখানোর চেষ্টা করব যে এগুলো কীভাবে কাজ করে কিংবা এগুলো আপনারা কীভাবে অর্ডার করবেন। দর্শক, আপনারা জানেন আমাদের জনতা ইঞ্জিনিয়ারিং কিন্তু সারা দেশব্যাপী অনেক ধরনের কৃষি যন্ত্রপাতি সাপ্লাই দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু অনলাইনে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে সব ধরনের মেশিন নিয়ে থাকেন। তো দর্শক, এই যে আজকে দেখানোর চেষ্টা করি এই কলপ করার যে যন্ত্রটা, এটা কিন্তু আমাদের দেশীয় তৈরি। আমি দেখাই, যেটা হচ্ছে আমাদের দেশীয় যে কামারের মাধ্যমে যে তৈরি যেটা বলে, এটা কিন্তু সেই সেই যন্ত্রটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এটা কিন্তু দেশীয়ভাবে কামার দিয়ে তৈরি, এটাও কিন্তু হাই কার্বন স্টিল, আমাদের দেশীয়ভাবে কামার দিয়ে তৈরি। এইটার মূল্য পড়ে তিনশো টাকা, অনলি তিনশো টাকা এইটা। আর তাছাড়াও যদি এদিকে দেখেন, এটা হচ্ছে China, China stainless steel body. এক কথায় এই যে এটার বডি দেখছেন, এটা কাঠের বডি, কিন্তু এটা কিন্তু এই বডিটাও স্টিলের বডি, এই বডিটাও স্টিলের বডি, ফুললি স্টিল। তো এটা পড়ে পাঁচশো টাকা পার পিস। আর এদিকে যদি আরেকটা দেখেন, এটা খুলে দেখাই আপনাদের, এই যে এটাও কিন্তু চায়না, কিন্তু বডিটা হচ্ছে কাঠের বডি, কিন্তু ফুললি চায়না, এটাও পাঁচশো টাকা পিস। দর্শক, আপনারা কিন্তু বুঝতে পারলেন এই যে চাইনিজ যেগুলো, এগুলো পাঁচশো টাকা পিস পড়বে, আর এটা পড়বে তিনশো টাকা পিস। তো যারা গাছের কলপ করেন কিংবা নার্সারি বিজনেস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যন্ত্রগুলো। যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কল করে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। শুধু কুরিয়ার কস্ট দিলে আমরা পাঠিয়ে দিই, বাকি টাকা কিন্তু আপনি রিসিভ করার সময় দিতে পারবেন। দর্শক, আপনার যত পরিমাণ লাগে তত পরিমাণে কিন্তু আমাদের স্টকে আছে, দেওয়া কোনো সমস্যা না। আর এছাড়াও আপনারা জানেন আমরা জনতা ইঞ্জিনিয়ারিং প্রায় একশো ধরনের উপরে কৃষি যন্ত্রপাতি নিয়ে কাজ করি। আপনার সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করেও কিন্তু যে কোনো ধরনের কৃষি যন্ত্রপাতি নিতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়ছি না, আজ এ পর্যন্তই। যারা কলবের এই যন্ত্রগুলো অর্ডার করতে চান তারা এখনই কল করুন আমাদের স্ক্রিনের নাম্বারে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আর আরেকবার বলে দিই কোনগুলোর কত মূল্য। এই যে আমাদের দেশীয় তৈরি যেটা, এটার দাম পড়বে তিনশো টাকা, আর আমাদের চাইনিজ যেগুলো, এগুলো পড়বে পাঁচশো টাকা করে পার পিস। তো দর্শক, যার প্রয়োজন এখনই কল করুন।